তো তোমাদের মধ্যে অনেকে মাঝে মাঝে কমেন্ট করো যে অভিকেন্দ্র এবং অপকেন্দ্র এই যে বল দুটি, এগুলো কীভাবে খুব সহজে মনে রাখবো। তো দেখো, এই যে অভিকেন্দ্র এবং অপকেন্দ্র বল যেগুলোকে বাংলায় বলা হয়, সেগুলোই কিন্তু ইংলিশে বলা হয় সেন্ট্রিপিটাল এবং centrifugal force. তো আমি তোমাদেরকে আজ খুব সহজেই চেষ্টা করব যে যাতে আজকের পর তোমাদের এটা আর না ভোলা যায়। তো দেখো, প্রথমে আসছি বাংলা টার্মগুলোতে। তো প্রথমে মনে রাখবে যে টার্মগুলি আছে সে টার্মগুলির মধ্যেই কিন্তু এর যে ব্যাখ্যাটা এটা কিন্তু লুকিয়ে আছে। অভিকেন্দ্র বল অর্থাৎ কি কেন্দ্রের অভিমুখে যে বলটা টান দিচ্ছে কেন্দ্রের অভিমুখ দিকে, সেটা হচ্ছে কি অভিকেন্দ্র বল, এবং যেটা টান দিচ্ছে কেন্দ্রের বাইরের দিকে অর্থাৎ কি কেন্দ্র থেকে বিপরীত দিকে, সেটা হচ্ছে অপকেন্দ্র বল। তাহলে খুব শর্টে কী হলো যে অভিকেন্দ্র হচ্ছে কি কেন্দ্র অভিমুখে অর্থাৎ কেন্দ্রের দিকে, এবং অপকেন্দ্র হচ্ছে কি কেন্দ্র থেকে বিপরীত দিকে। এখানে যদি একটা ছোট্ট এক্সাম্পল নিই, তো একটা পাথরকে যদি আমি একটা দড়িতে বেঁধে হাতে করে ঘোরাই সেটাকে গোল গোল করে, তো এই যে টানটা পড়ছে আমার হাতে, অর্থাৎ কি দড়িটার টানটা পড়ছে, সেটা হচ্ছে কেন্দ্রের অভিমুখে টান, অর্থাৎ আমার কেন্দ্র কোথায় না আমার হাতে আছে, তো সেটা হচ্ছে কি অভিকেন্দ্র বল। এবং এই পাথরটি ছিঁড়ে গেলে বা খুলে গেলে যে পথে যাবে সেটা হচ্ছে কি কেন্দ্রের বিপরীত দিকে, অর্থাৎ কি অপকেন্দ্র বল। তো এই গেল বাংলায়। এরপর যদি আসি ইংলিশ টার্মের উপরে, একটা হচ্ছে সেন্ট্রিপিটাল ফোর্স এবং centrifugal force. যেটা সেন্ট্রিপিটাল সেটা হচ্ছে কি অভিকেন্দ্র বল। তো এই যে কথাটি সেন্ট্রিপিটাল, তো সেন্ট্রি মানে কেন্দ্র, কেন্দ্র তো মাঝখানে থাকবে, পেটাল মানে কি না পেটাল মানে পাপড়ি। তো একটা ফুলের পাপড়ি কোথায় থাকে না মাঝখানে লাগানো থাকে, অর্থাৎ টানটা কোন দিকে আছে, মাঝের দিকে, কেন্দ্রের দিকে আছে। তো সেন্ট্রিপিটাল মানে কোনটা না যে টানটা কেন্দ্রের দিকে থাকবে। এবং আরেকটি হচ্ছে কি centrifugal. তো এই যে টার্মটি centrifugal, তো সেন্ট্রি মানে তো সেন্টার কেন্দ্র, এবং ফিউগাল মানে কি ফিউজ হয়ে যাওয়া। তো কেন্দ্র থেকে ফিউজ হয়ে গেলে কোন দিকে যাবে, সেটা ছিঁড়ে কিন্তু বাইরের দিকে চলে যাবে। অর্থাৎ ফিউজ হয়ে গেলে যেদিকে যাবে, অর্থাৎ দড়িটা কেটে গেলে যেদিকে যাবে সেই যে বলের দিকটা, সেটা হচ্ছে কি centrifugal force. অর্থাৎ দড়িটা আমরা ঘোরাচ্ছি, তো যদি খুব জোরে ঘোরাই আমার হাতেও টানটা বাড়বে, এবং একসময় কী হবে দড়িটা ছিঁড়ে যেতে পারে, এবং ছিঁড়ে গেলে যেদিকে যাবে অর্থাৎ ফিউজ হয়ে গেলে যেদিকে যাবে সেটা হচ্ছে কি centrifugal force. তো এই হলো সেন্ট্রিপিটাল এবং সেন্ট্রিফিউগাল ফোর্সের যে পার্থক্য বা কোনটা কী জিনিস। এরপর দেখি যে এখানে আরেকটা কোয়েশ্চেন আসে যে ছদ্ম ফোর্স বা pseudo force কোনটি, অর্থাৎ কোন ফোর্সটি লুকায়িত আছে, কোন ফোর্সটা আমরা দেখতে পাচ্ছি না, কোনটা ছদ্ম। তো দেখো, এখানে যদি আমি একটা পাথরকে একটা দড়ি বেঁধে ঘোরাই, তো দড়িটা যদি ছিঁড়ে যায়, তো দড়িটা দেখো যখন ঘোরাচ্ছি আমি তখন কিন্তু দড়িটা টান পড়বে, এটা স্বাভাবিক, এবং যত স্পিডে যত জোরে আমি ঘোরাবো তত কিন্তু টানটা আমার হাতে বাড়বে। তো এটাও স্বাভাবিক, যেহেতু দড়িটা দিয়ে বাঁধা আছে পাথরটি, তাহলে দড়িটার টানটা কিন্তু বেশি হবেই, এটা স্বাভাবিক। এটা হচ্ছে কি centripetal force. এবং যদি ছিঁড়ে যায় যেদিকে যাবে সেটা হচ্ছে centrifugal force. তো দেখো ছিঁড়ে গেলে চলে যাচ্ছে, দেখো দড়িটা যেদিকে যাচ্ছে ছিঁড়ে পড়ে সেই দিকে তো কোনো বাঁধন নেই, দড়িটা স্বাভাবিকভাবেই আমার দিকে বাঁধনটা আছে সুতো দিয়ে, কিন্তু ছিঁড়ে গেলে যেদিকে যাচ্ছে সেটা বাঁধনটা কোনো বাঁধন বাস্তবে নেই, কিন্তু যখন ছিঁড়ে যাবে তখন কিন্তু সেটা সেদিকে যাবে, অর্থাৎ এটা লুকায়িত আছে বা ছদ্ম আছে। তাহলে যে ফোর্সের জন্য সেটা গেল সেটা হচ্ছে centrifugal force, অর্থাৎ সেন্ট্রিফিউগাল ফোর্সই হচ্ছে pseudo force বা ছদ্ম ফোর্স। তো দেখো এটাই ছিল তোমাদের কনফিউশন, এবং আশা করি তোমাদের কনফিউজটা এরপর থেকে আর হবে না। তো দেখা হবে পরে কোনো এরকম নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই।